বন্ধুরা, আজ একটি অন্যরকম ব্লগ নিয়ে এসেছি, দেখতে থাকুন আজকে কোন জায়গায় উপস্থিত হয়েছি ও আপনাদের কি দর্শন দিচ্ছি। কৃপাপূর্বক সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দর্শন করুন ও উপভোগ করুন। তো বন্ধুরা, আজকে একটি অপূর্ব সৌন্দর্য দৃশ্য তুলে ধরেছি। এই দর্শন হয়তো আমাদের সমাজ থেকে উঠিয়ে গেছে, তবে আমি এই দর্শনটি আপনাদের করে দিচ্ছি, কৃপাপূর্বক দেখুন।
তো এই অপূর্ব নৃত্য আপনাদের সাথে প্রদর্শন করলাম আজকের এই আয়োজিত আপনাদের সোনাঝুরি হাট। তো আজকে যেই জায়গায় উপস্থিত হয়েছি, তবে কিছু কিছু সামঞ্জস্য আপনাদের দর্শন করাচ্ছি বা দেখাচ্ছি। তবে এই হাটটি বসেছে আমাদের মালদা জেলার কলিগ্রাম শহরে। এই যে দেখুন,
এসো ঘন পল্লব কুঞ্জে, এসো হে এসো হে এসো হে, এসো বনমল্লিকা কুঞ্জে, এসো হে এসো হে এসো হে।
এগুলো হচ্ছে। তারপরে এই সব কাঠামোগুলো আপনাদেরকে দেখাচ্ছি বা দর্শন করাচ্ছি। এই যে এখানে একটি সুন্দর জিনিস আপনাদের নজরে আনলাম, দেখুন।
মৃদু মধুর মদির হেসে, এসো পাগল হাওয়ার বেশে।
আমরা এই জায়গার প্রতিটি চিত্র আপনাদেরকে দেখালাম। আপনারা এই জায়গাটিতে আসতে হলে আপনারা আসতে পারেন ঠিকানা অনুযায়ী। এবং সর্বশেষে আপনাদের এই মধুর দর্শনগুলো আপনাদের তুলে ধরলাম, চিত্রগুলো।
এবং ওই সাইডটাতে কি রয়েছে সেগুলো আপনাদেরকে দেখার সুযোগ করে দিচ্ছি। তো আমরা আজকে সম্পূর্ণ এটাই আপনাদের দেখালাম। দেখুন, অর্থাৎ এদিকে হচ্ছে বস্ত্রর সামঞ্জস্য। দিদি দেখি দেখি। তো দেখালাম। তো আশা করি আজকের এই ব্লগটি অবশ্যই আপনাদের ভালো লেগেছে, কারণ এরকম প্রদর্শন হয়তো আমাদের সমাজে উঠেই গেছে। তো আজকে শেষ করলাম ব্লগটি, এবং আপনাদের আমরা এখানকার একটি ব্যানার শো করিয়ে দিচ্ছি। সোনাঝুরি হাট, কলিগ্রাম। এবং আপনাদের যা বলেছি, আমাদের উত্তর মালদা জেলার চাঁচল থানা অন্তর্গত কলিগ্রাম শহরে এই হাটটি বসেছে এবং আপনাদের সময়সূচি ও দিন তারিখ আপনাদেরকে শো করিয়ে দেওয়া হলো। এই যে আপনাদেরকে একটি সুন্দর মধুর দৃশ্য দর্শন দিলাম বা দেখালাম। আমরা এই জায়গাটির প্রতিটি দৃশ্য আপনাদেরকে তুলে ধরেছি।
দোলে রায় কিশোরী দোলে রাস দোলে রায় কিশোরী দোলে রাসবিহারী, ঝুলন দোলায় রাধার বংশীধারী।
এটা ডলফিন ড্রাইভের কত?